জনগণ ভালো লোক ভালো লোক খুঁজতেছে যে এবারে একজন ভালো লোককে তারা নির্বাচিত করবে। সবার বিবেচনায় আমাকে যোগ্য এবং ভালো লোক হিসেবে বিবেচিত করছে। সেই সূত্রে আমি মনে করি যে এবার ভোটে আমি ইনশাল্লাহ জয়ী হব ইনশাল্লাহ।
আপনাদের জোটের সাথে ছিল জাতীয় পার্টি, সেই দলের একজন প্রার্থী এখনো প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তিনি নানান উন্নয়নের কথা বলছেন।
জি,
আসলে কতটুকু সে উন্নয়ন করেছে?
সে তো আর কিছুক্ষণ আগে আসলে পাবলিকের কাছ থেকে শুনতে পারতেন। বিগত পাঁচ বছর এই এই এলাকায় কোনোদিন সে আসেনি।
আসেনি।
এলাকায় যে তার কর্মের কোনো স্বাক্ষর সেটাও আজ পর্যন্ত রাখতে পারেনি। এলাকার মানুষ বিক্ষুব্ধ, সারা শিবগঞ্জ উপজেলার মানুষ বিক্ষুব্ধ, তারা সেই প্রার্থীকে প্রত্যাখ্যান করেছে। আর হচ্ছে এমপি সাহেবের কথা বলতেছেন, বলতে এমপি সাহেবের কথা বলতে গেলে উনি তো এতজেল যে বরাদ্দ, সে বরাদ্দর বাইরে আজ পর্যন্ত দশ বছর হলো উনি এমপি, কোনো বিশেষ প্রকল্প বা বিশেষ বরাদ্দ উনি এখানে আনতে পারেনি, যার ফলে দৃশ্যমান যে উন্নয়ন সেগুলো হয়নি।
রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ আছে, এই অবস্থায় সরাসরি আওয়ামী লীগের কোনো নেতৃত্ব ক্ষমতায় যেতে পারেনি। তো আপনি যদি এই ক্ষমতায় আসেন, আল্লাহ যদি আপনাকে সম্মান দেয়, তাহলে আপনি কি করবেন এলাকার জন্য?
আমার প্রথম এজেন্ডা হচ্ছে যে আমার এই এলাকাটা খুব গরিব মানুষ, শিবগঞ্জ উপজেলা, আমাদের যে সৈয়দপুর দেউলি মোকামতলা ইয়া মোকামতলা আছে, ওইদিকের লোক আরও নিডি। এখানেই আমি ঘোষণা করছি যে আমরা বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধীর হান্ড্রেড পার্সেন্ট বরাদ্দ নিয়ে এসে সেই সমস্ত মানুষকে ভাতার আওতায় নিয়ে আসবো সবাইকে।
এখন পর্যন্ত আপনি ভোটের পরিবেশটা কেমন দেখছেন?
এখন পর্যন্ত ভালো আছে,
আপনার প্রতিপক্ষের লোকজন তারা বলছে যে বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর ইত্যাদি করা হচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা সম্পূর্ণ মিথ্যে। এগুলো অযথাই তারা আমাকে বিব্রত করার জন্য বা নির্বাচনে একটা মানে আলাদা একটা প্রভাব ফেলানোর জন্য, হুম আলাদা প্রভাবে প্রভাবিত করার জন্য এসব মিথ্যা অভিযোগ করতেছে। আমাকে আজকে রিটার্নিং কর্মকর্তা সাহেব ডাকছিল, আমি গেছিলাম, আমি বললাম যে উল্লেখ করার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। এখন তারা যদি ইচ্ছে করে নিজেরা নিজেরাই যদি এরকমভাবে অভিযোগ করে, আমার তো করার কিছু নেই।
দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ, তারা আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে আমাদের সকলের এই এখন যে নির্বাচন, এই নির্বাচনে মোস্তাফিজার রহমান মোস্তা সর্বদলীয় প্রার্থী হিসেবে আবির্ভূত হয়েছেন। এই জন্য সকল দলের নেতাকর্মীরাই তার পক্ষে, আমাদের দলের নেতারাও আছে, সবাই মাঠে নামছে, কেউ ঘরে বসে নেই।
সবাই
আমাদের এই উপজেলায় প্রত্যেকদিন কমপক্ষে পঁচিশটা করে মিটিং হচ্ছে মোস্তাফিজার রহমান মোস্তার পক্ষে।
ঠিক।
এটা কোনো কোনো ক্যান্ডিডেটের পক্ষে সম্ভব না, আমাদের ক্যান্ডিডেট করছে।